বাংলাদেশি একজন ক্রিকেট সমর্থক এই টাইগার রবি ভারতের মাটিতে যে একটি অকারেন্স ঘটিয়েছে, তা কি বাংলাদেশের ক্রিকেটকে, বাংলাদেশি ক্রিকেট ভক্তদেরকে কি প্রশ্নবিদ্ধ করছে না? টাইগার রবির এরকম আচরণ অবশ্যই বাংলাদেশের ক্রিকেটে একটি বিরূপ প্রভাব পড়বে। টাইগার রবি ডিহাইড্রেশনের কারণে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর তাকে পুলিশ এবং স্থানীয়রা ধরে হসপিটালে নিয়ে যায়। তখন টাইগার রবি বলেন যে তাকে ভারতীয় সমর্থকরা মারধর করেছে, কিন্তু সিসিটিভি ক্যামেরা পর্যবেক্ষণ করে দেখা যায় যে ডিহাইড্রেশনের কারণে টাইগার রবি মাটিতে লুটিয়ে পড়ে। বিনা কারণে ভারতীয় সমর্থকদের দোষার কারণের জন্য 5 বছরের জন্য নিষিদ্ধ হতে পারে। টাইগার রবির এরকম আচরণ অবশ্যই নিন্দনীয় একটি ঘটনা। একজন ক্রিকেট সমর্থক হয়ে এরকম আচরণ অবশ্যই তার কাছে কাম্য নয়। হ্যাঁ, সে বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসে, তাই বাংলাদেশ দলের খেলা দেখতে বিভিন্ন দেশে ভ্রমণ করে, কিন্তু তার এরকম মিথ্যা অপবাদ বাংলাদেশকে বিশ্বের বুকে অবশ্যই ছোট করছে।